তবে উমর রদিয়াল্লাহ ঘটনাগুলো এক্সেপশনাল কারণ কি যেমন তিনি একদিন রাত্রেবেলা ঘুরছেন অলিতে গলিতে এই ঘটনাটা সবাই জানেন মনে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে কান্নার আওয়াজ তো তিনি ইনভেস্টিগেট করছেন খলিফা রাত্রেবেলা ঘুরছেন জনগণের দুর্দশা দেখার জন্য। এখন এক মা তার সন্তানদেরকে ঘুম পাড়িয়ে রেখে বা কান্না থামানোর জন্যে চুলার মধ্যে পানি চড়িয়ে দিয়েছে জাল হচ্ছে বাচ্চারিদেরকে কাঁদছে আনহু বলছেন যে মা আপনি বাচ্চাদেরকে খাওয়াচ্ছেন না কেন বাচ্চারা কাঁদছে ওই মহিলা বলছে হ্যাঁ দায় বাই আল্লাহ আল্লাহি হায় দায় বাই নিব বাই না আল্লাহর কসম করে বলছি এই ফয়সালা আমার ওমরের আল্লাহর মাঝখানের বিষয় আমি আল্লাহর কাছে ওমরের নামে বিচার দিব কি বিচার দিবেন ওমরের জামান আমার না খেয়ে আসি এখানে কি এখানে কোনো খাবার নাই তাহলে কি আছে এখানে পানি আছে বুঝলাম না বিষয়টা কি বিষয়টা হচ্ছে পানি জাল দিতে দিতে যদি বাচ্চারা ঘুমিয়ে যাবে পরের দিন আবার জেগে উঠবে এভাবেই আমি ওদেরকে চালাচ্ছি দিনের পর দিন চিন্তা করতে পারেন এই কথা শোনার সাথে সাথে পায়ে আবার মদিনায় গেলেন বাইতুল মাল যেখানে থাকে সেখান থেকে ময়দা বাটা বা এইসবের বস্তা নিজের কাঁধে উঠালেন নিজের কাঁধে তার পাশে একজন সাহাবি ছিলেন তার নাম আসলাম রদি রদিউল্লাহুর তিনি বলছেন ইয়া আমিরুল আনা মুমিন হে আমিরুল মোমিন আমাকে দিন আমি বহন করে নিয়ে যা অ্যাটলিস্ট তিনি বলছেন তুমি কি কে আমাদের মাঠে আমার পাপের বোঝা বহন করবে নিজের হাতে বহন করে সেই মহিলার বাসায় গেলেন নিজের হাতে রান্না করিয়ে বাচ্চাটাকে খাওয়ালেন এরপর আল্লাহর কাছে দোয়া করছেন আল্লাহ আমি আমার সাধ্য মতো চেষ্টা করেছি যা হাত তুমি আস্তা তা তুই আমি আমার সাধ্য মতো চেষ্টা করলাম আল্লাহ আমাকে মাফ করে দাও আমি কেমন করে আপনাদেরকে ন্যায় বোঝা ওমর আলী আল্লাহ আনহুর আদর্শ কেমন করে বোঝাও এগুলো হিস্ট্রি হয়ে গেছে এখন এগুলোর সাথে বর্তমান ওয়ার্ল্ডের পলিটিক্সের কোনো সম্পর্ক নাই অ্যাবসুলিটলি নো কানেকশন হোয়াটসঅ্যাপার পুরো গ্লোবাল রাজনীতির কোনো সম্পর্ক নাই উমর ওমর ওই খেলাফার সাথে ওইটা সুদূর সোনালি অতীত তবে এক্সাম্পল দিচ্ছি এই কারণে যে তারাই ছিলেন ন্যায়পরায়ণ বাদশা যারা আর সে ছায়া পাবেন ইনশাআল্লাহ তারা আমাদের আদর্শ হওয়া উচিত যাদেরকে আল্লাহ এই ক্ষমতাগুলো দিবেন তাদের উচিত ওমর রদি আল্লাহ আনহুকে আদর্শ মানা আর এটা শোনেন ডেঞ্জারাস ঘটনা ওমর রদি আল্লাহ আনহুর আন্ডারে আছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহু নাম শুনেছেন আমর ইবনে আস রদি আল্লাহ আনহুকে ওমর আল্লাহ আনহু মিশরের গভর্নর করেছেন কিসের মিশরের ওই সময় তো ইসলামিক খেলাফা পুরো অর্ধবিশ্ব এখন আমরিব নাস রাজি আল্লাহ আনহুর একজন ছেলে ছিলেন তার নাম সম্ভবত মোহাম্মদ বা অন্য কিছু হবে আমার ঠিক মনে নেই তো সে কি করতো সে তার বাবার পাওয়ারে চলত চলে না অনেকে এখন পাওয়ারে চলে না আচ্ছা ভয় পাচ্ছেন নাকি আচ্ছা সত্য কথা তো এরপরে সে কি করতো জনগণের উপর ওর পাওয়ারটা খাটাতো আমার বাবা গভর্নর তুমি জানো আমার সাথে হ্যাঁ বার্গেটিং করো আমার বাবা গভর্নর তুমি জানো এভাবে সবার সাথে ডিল করতো তো একদিন মিশরের এক কীপ্তি বলা হয় খ্রিস্টান খ্রিস্টান সে মুসলিম না তাকে সে খুব মাইট দিছে আর কি মাঝে মাঝে দেয় না মায়ের এখন তো হল টলেও ঢুকায় মাইট দিচ্ছে আর কি এক বেচারাকে তো মেরে মেরেই ফেলাই দিল শেষ মনে আছে আচ্ছা যাই হোক এখন সে বিচার দিতে যাচ্ছে আমরিবনা আসার কাছে কিন্তু লোকজন বলছে আমরিব কাছে বিচার না দিয়ে তুমি বরং কাছে যাও কারণ সে একজন ন্যায়পরায়ণ শাসক তো সে মিশর থেকে হেঁটে হেঁটে এসেছে এসে মদিনায় এসে উমরকে বলছে আপনার নির্বাচিত গভর্নরের ছেলে এই কাজ করেছে তো রদি চোখ মুখ লাল হয়ে গেল তিনি বললেন গেল এবার চিঠি লিখে পাঠিয়েছে আমরিব নাজকে তুমি তোমার ছেলে সহ মদিনায় চলে আসো দেখা করো ইমার্জেন্সি এবার সে আসলো মসজিদের মধ্যে সবাই কিনে বসা বড় বড় সাহাবিরা মসজিদে বসে আছেন আমরিবনাস পাশে তার ছেলে পাশে ওই মিশরের কীপ্তি আইনাল আল এবার কীপ্তি আসছে এসে বসল বলছে বলো কি সমস্যা তখন কীপ্তি বলছে ইয়ে আমিরুল মমিন এ আমার উপরে আমাকে মেরেছে দরাবানি সে আমাকে মেরেছে বিফাদলি সুলতান ইয়াবি তার বাবার কর্তৃত্বের ফলে আচ্ছা এখন ওমর আদি নিজের হাতে যে লাঠিটা থাকে ওইটা ওই কিপ্তিকে দিয়ে বলছেন যে ইদরিব ইবনুল সবার সামনে এখন এই সম্মানের ছেলেকে পিটাও তুমি চিন্তা করতে পারেন সবার সামনে এখন তুমি সম্মানের ছেলেটাকে পিটাও ইদরিব ইবনুল সে সবাই থতো মতো যে কি ব্যাপার আমরিব নাসের ছেলেকে সবার সামনে মারা হবে ইদ্রিপ ইবনুল আক্রমিন আবার জোরে বললেন মারো সম্মানের ছেলেকে এখনই মারো সবার সামনে এই কৃপ্তি আমরিব নাসের ছেলেকে সবার সামনে পিটালো পিছানোর শেষ হয়নি এখনো এবার তিনি বলছেন এবার এবার আমরের মাথার উপরে মারো এবার ওর বাবা আমরের মাথার উপরে মারো ইল্লা بفضل سلطانه আল্লাহর কসম করে বলছি সে তার বাবার ক্ষমতার বলেই তোমার উপর হাত তুলেছে ও মারো চিন্তা করতে পারছেন কিপ্তি বলছে যে আমার মোমিন আমার এর কোনো প্রয়োজন নাই বকর দরব তো দরাবানি যে আমাকে মেরেছে আমি তাকে মেরেছি আমার আর কোনো কিছু দরকার নাই এবার তাকে ছেড়ে দেয়া এই যে দেখাচ্ছি আপনাকে নাই পরান শাসক তো ইনারা জান্নাতে যাবে নাকি আমি যাব নাকি আমি আপনি যাব নাকি আল্লাহ মাফ করুক আমাদেরকে আরেক দিন আরেক দিন যাচ্ছেন রাতের বেলা দেয়ালের পাশ থেকে আওয়াজ আসছে এই মেয়ে এই দুধে পানি মিশাও দুধের মধ্যে পানি মিশাও মেয়ে বলছে যে এটা তো করা যাবে না আম্মা কারণ আমিরুল মমিন এটা কঠিনভাবে আইন করেছে করা যাবে না তখন মা বলছে এখানে কি আমিরুল মুমিনিন আছে নাকি ওমর কি এখানে আছে তখন সেই মেয়ে বলছে ওমর নাই তা তো কী হয়েছে তার রপ্ত আছে এবার উমর সাহাবিকে বলছেন আসলাম রদিউল্লাহ এই বাড়িটাকে মার্ক করে রাখো কালকে সকালে আসতে হবে পরের দিন সকালবেলা তিনি তার ছেলেকে নিয়ে হাজির ওই মহিলাকে বলছেন যে গতকাল রাতে তোমাদের পানির আর দুধের ঘটনা আমি শুনেছি তোমার মেয়েটাকে ডাকো মেয়েকে ডাকা হলো জিজ্ঞাসা করা হলো এই মেয়ের কি বিয়ে হয়েছে তার মা বলছে না যে আমি আমিরুল মমিনিন আমার ছেলের বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি তোমার এই মেয়ের সাথে হিস্ট্রির অনেক কিতাবে আছে যে এই মেয়ে পরবর্তীতে এই মেয়ের গর্ব থেকে উমর বিন আব্দুল যে লেগেসি এটা বের হয়েছিল তিনি আরেকজন ন্যায় প্রণাসক ছিলেন তো এই হচ্ছে অবস্থা তাকুয়া দেখে এরকম অনেক ঘটনা আছে একটা আছে ইয়েমেন থেকে একবার অনেক সুগন্ধি এসেছে উমর আনহুর যুগে হাদিয়া হাদিয়া উমর স্ত্রী আতিকা তিনি বলছেন যে ই আমির মনিন আমাকে দিন আমি এটাকে সুন্দর করে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি সবার মাঝে সুন্দর করে ভাগ বন্টন করে দিচ্ছি ওমর বলছেন আতিকা ছাড়া আর কে আছো যে এটাকে ভাগ করতে পারবে তখন তিনি বলছেন আমি আমার আমি ভাগ করলে কি সমস্যা তখন তিনি বলছেন যে তুমি ভাগ করতে গিয়ে কিছু আতর নিজের হাতে লেগে থাকতে পারে সেটা তুমি ব্যবহার করে ফেলতে পারো এই যে সুগন্ধিটা তুমি নিবা এটা আমার জন্য হারাম কারণ এটা জনগণের প্রপার্টি কথা কি চিন্তা করতে পারছেন বলতে থাকলে অনেক বলা যাবে আসলে কারণ আমাদের টাইমও খুব বেশি না উমর অদী আল্লাহ আনহুর জীবনী নিয়ে ইনশাআল্লাহ আপনাদের সামনে একটা স্বতন্ত্র ক্ষুদ্র আসবে ইনশাআল্লাহ আল্লাহবাক তৌফিক দান করুন আমিন তো একটা কথা বলতে চাচ্ছিলাম যে ইমাম আদেল যারা থাকবেন তাদেরকে আল্লাহ রবুল্লা আলমিন কে মাঠে নূরের মিম্বর দিবেন এবং আরও সে নিচেও ছায়া দিবেন যাকে আল্লাহবাক যে সেক্টরে দায়িত্বশীল করেছেন তাদের জন্য একটাই নসিহত সেটা হলো ইত্যাদি দা মাজলুম মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মাজলুমের দোয়া থেকে তোমরা বেঁচে থাকো মুয়াজ বিন জবাল রদিউল্লাহকে নবী সালাম বলেছিলেন হে মুয়াজ তোমাকে ইয়েমেনের শাসন ইয়েমএনএাসনকর্তা করছি কিন্তু মাজলুমের দোয়া থেকে বেঁচে থাকো কারণ লাইসা বাইনাহা বাইন হ্যাঁ হিজাব কারণ এর মাঝে আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না তো যদি আপনি ন্যায় বিচার করতে পারেন ইনশাল্লাহ আমাদের মাঠে আপনি আরও সে ছায়া ছায়া পাবেন যদি না পারেন তাহলে ওল্লাহি আল্লাহর কসম করে বলছি কঠিনতম আজাব অপেক্ষা করছে এবং সেখান থেকে কেউ বাঁচাতে পারবে না কাউকে কেউ না আল্লাহ আল্লাপাকে আমাদের সবাইকে এই বিষয়ে সচেতন থাকার তৌফিক দান করুন